তাহলে ওয়াই স্কোয়ার দিয়ে যদি এক্স গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার প্লাস আবার প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই গুণ করি তাহলে ওয়াই। আজকে আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় চার পয়েন্ট দুই অনুশীলনীর সতেরো নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। সতেরো নম্বর অঙ্কটা কি আছে? এক্স প্লাস ওয়াই কে দিয়ে X cube plus Y cube কে ভাগ করতে হবে। খেয়াল করি সবাই, এক্স দিয়ে যদি এক্স কিউব ভাগ করি তাহলে এখানে আমাদের হবে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স গুণ করি তাহলে আমরা কি পাবো? Plus x cube. এবার আমরা দেখি ওয়াই দিয়ে, কারণ এটা দিয়ে এক্স স্কোয়ার দিয়ে ওয়াই কে গুণ করতে হবে, তাহলে প্লাসে plus plus X square Y, যেটা এখানে নাই, তাহলে আমরা এখানে পাশে দিয়ে দেবো প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এটা বসিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। চিহ্ন পরিবর্তন করলাম, এটা এটা কেটে যাচ্ছে, থাকছে কি আমাদের প্লাস ওয়াই কিউব, আর এখানে থাকছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। এখন আমরা যদি খেয়াল করি এক্স স্কোয়ার ওয়াই এটা অতিরিক্ত রয়েছে, তাহলে আমরা এটারে ভ্যানিশ করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ার ভাগ করি তাহলে এক্স, এখানে তো ওয়াই নেই, তাহলে এখানে ওয়াই বসে গেল। এক্স ওয়াই দিয়ে যদি এক্স গুণ করি plus minus minus X square Y. এবার আমরা দেখি ওয়াই দিয়ে এটা গুণ করতে হবে, কারণ এক্স দিয়ে গুণ করেছে, এখন কি plus minus minus X Y square, X Y square এখানে নাই, তাহলে এখানে আমরা দিয়ে দেবো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে, এখানে ঠিক নিচেই যে দুইটা, এটা চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, থাকছে কি Y cube plus X Y square. এখন আমরা দেখি এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এক্স দিয়ে যদি এটা ভাগ করি তাহলে শুধু ওয়াই স্কোয়ার থাকছে। তাহলে ওয়াই স্কোয়ার দিয়ে যদি এক্স গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার প্লাস আবার প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই গুণ করি তাহলে ওয়াই কিউব। তাহলে আমরা চিহ্ন পরিবর্তন করি, চিহ্ন পরিবর্তন করলে কি হবে, এটা এটা কেটে যাচ্ছে, থাকছে কি জিরো, অতএব X square minus X Y plus Y square, এটা অ্যান্সার আমাদের। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।